Such accusations are being made against the police authorities. Advocate appearing for the state to submit a report.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালীঘাটের কাকুকে আদালতে তুলতেই কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। ইডি রিপোর্ট জমা দিতেই বিপদে ভাইপো অভিষেক ব্যানার্জি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছে রাজ্যের বহু হেভিওয়েটের, গ্রেপ্তারও হয়েছে একাধিক নেতা মন্ত্রী। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় যেমন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে গ্রেপ্তার হয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। এবার দীর্ঘদিন পর কলকাতা হাইকোর্টে তার জামিন মামলা উঠল। এদিন উচ্চ আদালতের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে কালীঘাটের কাকুর জামিন মামলার শুনানি ছিল। এর আগে এই মামলা শুনেছিলেন জাস্টিস তীর্থঙ্কর ঘোষ। তবে ডিটারমিনেশন চেঞ্জ হওয়ায় মামলা পরবর্তীতে আসে জাস্টিস শুভ্রা ঘোষের এজলাসে। রিপোর্ট বলছে, এদিন কেন্দ্রীয় এজেন্সি ইডির তরফ থেকে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর জামিনের বিরোধিতা করা হয়। এই প্রেক্ষিতে আদালতে একটি রিটেন নোট জমা পড়ে। রিটেন নোট দেখেই বিচারপতির মন্তব্য, এ তো কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এলো। নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরেই ইডির স্ক্যানারে ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। তদন্তকারী সংস্থা ইডির আইনজীবী জানায়, কালীঘাটের কাকুর বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করা হয়েছে। এমনকি একটি কথোপকথনের রেকর্ডিংও গোয়েন্দাদের হাতে এসেছে। কালীঘাটের কাকু ঘনিষ্ঠ রাহুল বেরা নামক এক সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে কথোপকথনের রেকর্ডিং ইডি আধিকারিকদের হাতে এসেছে। পরবর্তীতে ফরেন্সিক রিপোর্টে সুজয়কৃষ্ণ ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে যেতেই এই নিয়ে কার্যত শোরগোল পড়ে যায়। এদিকে নিয়োগ দুর্নীতি মামলায় 2023 সালে 30শে মে গ্রেপ্তার হয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। প্রায় 11 ঘণ্টা জেরা শেষে কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করেছিল ইডি। এরপর থেকে শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘ সময় হাসপাতালে থেকেছেন তিনি। আর এদিন কলকাতা হাইকোর্টে স্বনামধন্য বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে কালীঘাটের কাকুর জামিন মামলাটি ওঠে। এর আগে এই মামলা শুনেছিলেন জাস্টিস তীর্থঙ্কর ঘোষ। তবে ডিটারমিনেশন চেঞ্জ হওয়ায় মামলা পরবর্তীতে আসে জাস্টিস শুভ্রা ঘোষের এজলাসে। দীর্ঘদিন পর আজ এই মামলা কলকাতা হাইকোর্টে উঠলেও রায়দান আপাতত স্থগিত রেখেছে বিচারপতি শুভ্রা ঘোষ। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, কালীঘাটের কাকু কোনো মতেই জামিন পাবেন না। কেননা ইডি এদিন আদালতে যেসব তথ্য পেশ করেছে তা দেখে ঘুম উড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসেরও। কেননা জমা দেওয়া ওই তথ্য প্রমাণে সরাসরি যোগ রয়েছে ভাইপো অভিষেক ব্যানার্জির। এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি কালীঘাটের কাকুর সাথে সরাসরি যোগাযোগ রয়েছে ভাইপো অভিষেক ব্যানার্জির? এই ব্যাপারে আপনাদের কী মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।